আসছে নতুন বাংলা ছবি আমি সেই মেয়ে, স্বপ্ন, সাহস ও আত্মমর্যাদার অনুপ্রেরণামূলক গল্প। বাংলা চলচ্চিত্র জগতে নতুন সংযোজন রিয়েল বাংলা প্রেজেন্টারের আসন্ন ছবি আমি সেই মেয়ে। ছবিটি চিত্রনাট্য পরিচালনায় রয়েছেন রিয়েল বাংলা টিম ও প্রণয় হালদার। প্রযোজনা অমিত এন্টারটেইনমেন্ট। নতুন মুখের হিরো হিরোইন হিসেবে অভিনয় করছেন চিত্রাক্স ও অঙ্কুশ্রী। সঙ্গীত পরিচালনা করছেন এস রায়, সহযোগিতা করছেন বিশ্বজিৎ মণ্ডল। শুটিং হয়েছে কলকাতা, বকখালি, সুন্দরবন এবং পুরুলিয়া গ্রামাঞ্চলের মনোরম লোকেশনে। গ্রাম বাংলার পটভূমিতে নির্মিত এই চলচ্চিত্রে উঠে এসেছে এক প্রতিভাবান মেয়ের সাহস ও আত্মবিশ্বাসের গল্প। একটি সাধারণ পরিবারে বড় হওয়া মেয়েটির স্বপ্ন নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজের পরিচয় তৈরি করা। স্বপ্ন পূরণের পথে নানা বাধা আসলেও সে হাল ছাড়ে না। জীবনের কঠিন মুহূর্তেও নিজের শক্তিকে আঁকড়ে ধরে এগিয়ে চলার ইচ্ছেই তাকে পৌঁছে দেয় নতুন সম্ভাবনার সামনে। গল্পে দেখানো হয়েছে ব্যর্থতার মধ্যেও কিভাবে নতুন পথ খুলে যায়, আর অবহেলা অবজ্ঞার মাঝে কিভাবে নিজের প্রতিভা ও আত্মমর্যাদা ফিরে পাওয়া যায়। 5 বছর পর আরেক তরুণীর আগমন যেন নতুন করে আশার আলো দেখাচ্ছে। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার বার্তা দেয় এই চরিত্রটি। শেষ পর্যন্ত আমি সেই মেয়ে দর্শকদের মনে সাহস, আত্মবিশ্বাস এবং ইতিবাচক চিন্তা শক্তিকে আরও দৃঢ় করে তুলবে, এমনটাই আশাবাদী নির্মাতারা।
ভীষণ খুশি যে আমার রিয়েল বাংলার টিম আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। সকলকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আমি সেই মেয়ে ছবিটাতে কাজ করছি এবং আমার ভীষণ গল্পটা ভালো লেগেছে, একদম ভিন্ন স্বাদে। তো আমরা সবাই মিলে অনেক চেষ্টা করেছি ভালো কাজ উপহার দেওয়ার।
আপনার নাম?
এটা আপনাদের ভালো লাগবে সেটা আশা রাখছি।
অভিনয় জগতে প্রবেশ অনেকদিন ধরে। প্রথম আমার গ্রুপ থিয়েটার থেকে শুরু 2017-তে। তারপরে কয়েকটা গ্রুপ থিয়েটারে কাজ করেছি, আর তারপরে দু একটি ধারাবাহিক চরিত্রেও কাজ করেছিলাম। আর এটি আমার প্রথম বাংলা ছায়াছবি, নাম হচ্ছে আমি সেই মেয়ে। আমি ধন্যবাদ জানাতে চাই রিয়েল বাংলা প্রেজেন্টস এন্টারটেনমেন্টকে আর আমার ডিরেক্টর সুদীপ্ত ব্যাপারী অ্যান্ড প্রণয় হালদারকে, যে আমাকে এই কাজটা করার সুযোগ করে দিয়েছে, আমাকে মনে করেছে, এই গুরুভার দিয়েছে যে আমি এই কাজটা করতে পারবো। হ্যাঁ, তাই অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। আর যদি চলে আসি চরিত্রের দিক থেকে, তাহলে আমার চরিত্রটা হচ্ছে একটি গ্রাম বাংলার সাদামাটা ছেলে, যে তার বাবা মা তার পরিবারকে নিয়ে থাকতে ভালোবাসে। আর এদিকে যদি আমাদের ছবির মুখ্য চরিত্রে নায়িকা, মেনলি এটা নারীকেন্দ্রিক ছবি আমি সেই মেয়ে।
আজকে অঙ্কুশ্রী নেই, অঙ্কুশ্রী হয়ে বলবো তার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। তার এই ছবিতে তাকে নিয়ে বা তাকে ঘিরে যা বাস্তব জীবনে যা ঘটছে, মানে আমাদের প্রত্যেকটা মানুষেরই তো স্বপ্ন থাকে যে ছবিতে কোনো কাজ করব, মুখ্য চরিত্র বা পার্শ্ব চরিত্র, সেই কাজকে মানে ঘিরে এই ছবিটির গল্প।
তো এটাই আমার বাংলা সিনেমার প্রথম প্লেব্যাক সিঙ্গারের মানে সুযোগ পেয়েছি প্রথমবারের মতো। তো ছায়াছবিটির নাম আমি সেই মেয়ে। খুব শীঘ্রই গানটি সমস্ত প্ল্যাটফর্মে রিলিজ হতে চলেছে। গানটি সত্যিই অসাধারণ। গানের সুর এবং কথা দুটি করেছেন শ্রদ্ধেয় বিশ্বজিৎ মণ্ডল। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা চাই অবশ্যই।
না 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 ও এ ও না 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 ও এ। Thank you. এটা এই আমি সেই মেয়ে মুভিরই গান, তো যেটা রিয়েল বাংলা প্রেজেন্ট আমার একটা আমাদের যে মুভিটা আসছে, অবশ্যই গানটা শুনবেন। গানটা খুবই হার্ট টাচিং একটা সং। গানটা ছোট বয়স থেকে একদম বড় বয়স সকলের জন্যে সেইভাবেই মন থেকে বানানো, তেমনিই মিউজিক করা অ্যান্ড প্রোডাকশানও সেইভাবে করা। গানটা জাস্ট আমি একটু হামিং করে শোনালাম জাস্ট। অবশ্যই পুরো গানটা খুব তাড়াতাড়ি আসবে, সো শুনবেন গানটা। এবং আমার যেরম আগের গানগুলো মিলিয়ন মিলিয়ন মানুষ, এত এত মানুষ সেইভাবে পজিটিভলি সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, আশা করব এইসব গানগুলোকেও হিউজ পরিমাণ আপনারা ভালোবাসা দেবেন।
আমি এই ছবির হচ্ছে প্রোডাকশন হিসাবে কাজ করি, প্রডিউসার হিসাবে। রিয়েল বাংলা প্রেজেন্ট করতে চলেছে একটি নতুন বাংলা ছবি, আমি সেই মেয়ে। এই চরিত্রের প্রডিউসার হিসেবে আমি অমিত এন্টারটেনমেন্টের গর্বের সাথে এই প্রকল্পে যুক্ত আছি। এটি একটি সমাজ সচেতন ও হৃদয় ছোঁয়া গল্প, যেখানে খুব ভালো হিরো হিরোইনের খুব ভালো একটা চরিত্র আছে, সঙ্গে ভালো ভালো সঙ্গীতগুলো আছে যেগুলো মানুষের মন ছুঁয়ে যাবে। এই রিয়েল বাংলার পুরো টিমকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই সুন্দর একটি ছবি নির্মাণের জন্য এবং আমাকে এই যাত্রার অংশগ্রহণ করার জন্য। শেষে দর্শকদের একটাই কথা বলবো, যেটা আছে তারা যেন অবশ্যই সিনেমা হলে এসে সিনেমাটি দেখে এবং তাদের যে ফিডব্যাক সেটা অবশ্যই আমাদের জানান, যাতে ভবিষ্যতে আমরা আরও নতুন নতুন প্রজেক্ট তৈরি করতে পারি।